গাছ লাগাতে কার না ভালো লাগে, তাই না? আর ফুল ফুল তো সবার ভালো লাগে। তো চলো আজকে আমরা যাব একটু নার্সারিতে। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, এই যে গাছগুলো দেখছো, এগুলো আমরা আগের দিন গিয়ে নিয়ে এসেছিলাম, তো সেগুলোই দেখাচ্ছি। তো আজকে যাব নার্সারিতে, তো গিয়ে কি কি গাছ কিনি না কিনি সমস্তটাই তোমাদের দেখাবো। তো চলো, এই দেখো কথা বলতে বলতে আমরা নার্সারিতে চলে এসেছি। পৌঁছিয়েই দেখো নার্সারির সামনে কত সুন্দর সুন্দর গাছ, আর গাছে কত সুন্দর সুন্দর ফুল ফুটে আছে রং বেরঙের। তো রং বেরঙের ফুল দেখলে মনটা পুরো একদম খুব সুন্দর হয়ে যায়, পুরো অন্যরকম লাগে, তাই না? এই গোলাপ ফুলটা দেখেছো কত সুন্দর? তো আমার তো ভীষণই ভালো লাগে। তো মাঝে মাঝেই এই নার্সারিতে আমরা আসি, এসে একটু বসি, ঘুরি। তো আর হচ্ছে এই যে চারপাশটা এত সুন্দর নিরিবিলি, তো খুবই ভালো লাগে ওই জন্যই। আর গাছপালার মধ্যে, প্রকৃতির মধ্যে থাকতে কার না ভালো লাগে বলো? তো আমার তো ভীষণ ভালো লাগে। তো সেই জন্যই এখানে মাঝে মাঝেই আমরা চলে আসি, ঘুরি, একটু রিলস করি, ছবি তুলি, তার সাথে গাছ তো অবশ্যই নিই, যখন যেটা মনে হয় ভালো লাগে নিয়ে আসি। তো আজকে কি গাছ নিই না নিই সমস্তটাই তোমাদের সাথে পরে শেয়ার করব। তারপরে এখান থেকে গাছ টাছ নিয়ে আমরা চলে আসলাম চার্চে। তো আজকে হচ্ছে বছরের শেষ দিন, তো শেষ দিনে আমরা একটু চার্চে যাব না তা তো হয় না। এখানে চার্চের খুব বড় মেলা হয়, তো সেই জন্য একটু চার্চে চলে আসলাম ঘুরতে। তো একটু মেলা ঘুরলাম, দোকান টোকান একটু ঘুরলাম, ঘুরে তারপরে একটু ফুচকা খেয়ে তারপরে বাড়ি চলে আসলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলটা প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা।